এটার নাম হচ্ছে ক্যাপসিকাম, এটার কিলো হচ্ছে আশি কিলো, বাংলাদেশের চল্লিশ টাকা কেজি। তো এটা হচ্ছে মরিচ, মরিচ হচ্ছে চল্লিশ টাকা, বাংলাদেশে চল্লিশ টাকা কেজি। এটা হচ্ছে কালারিং ক্যাপসিকাম, এটার কিলো হলো আশি কিলো, এটাও সেম বাংলাদেশে চল্লিশ টাকা কেজি। তো আরও দেখাচ্ছি, আরও অনেক কিছু বাজার আছে। আর এটা হচ্ছে ধুন্দুলের কেজি হলো সাবা কিলো, বাংলাদেশের পনেরো টাকা কেজি। আর কচুমুখী বাংলাদেশের আঠারো টাকা কেজি। আর এপাশে আছে শসা, শসা হলো আপনার বাংলাদেশে বিশ টাকা কেজি। আর টমেটো হচ্ছে বাংলাদেশে তিন টাকা কেজি। তো টমেটো একটু দামিও আছে, কম দামিও আছে। বেগুন, বেগুন হলো বাংলাদেশে পনেরো টাকা কেজি। আর এটা হচ্ছে দশ টাকা কেজি। আর এইটাও একটা মরিচ, মরিচের হলো এটা পাঁচ টাকা কেজি। আলু হচ্ছে পনেরো টাকা কেজি, পেঁয়াজ হচ্ছে তিরিশ টাকা কেজি। তো আরও সুন্দর সুন্দর পেঁয়াজ নিতে পারবেন। আর অনেক রকম বাজার আছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।